সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি খুবই মজাদার একটি বিস্কিটের রেসিপি। আশা করছি আমার আজকের এই বিস্কিটটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কারণ হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কিটগুলো বানিয়ে কিন্তু আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বলে এবার রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। আর এই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 30 মিনিট আগে বের করে রাখবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। যদি মনে হয় মিষ্টিটা আপনাদের কাছে কম মনে হবে তাহলে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। আমি যে পরিমাণে চিনিটা দিয়েছি আমার কাছে মনে হয় এই মিষ্টিটাই ঠিকঠাক হবে। আমি চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে তেল। আর এই তেলটা দিয়ে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশানোর পর দেখতেই পাচ্ছেন এই ডিমের মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো মেশানো হয়ে গেছে। আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে একটু ডো বানিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার কিন্তু খুব নরমও বানাবো না। এটা মাখিয়ে নেওয়ার সময় যদি মনে হয় এই আটার ডোটা একটু নরম হয়ে যাচ্ছে তাহলে কিন্তু এর মাঝে আরও কিছুটা পরিমাণে আটা দিয়ে দিতে পারেন। আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে আনার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই নরম রয়েছে, যে কারণে এর মাঝে কিন্তু আমি আরও 1 টেবিল চামচের মতো আটা দিয়ে দিচ্ছি। এবার আটাটা দিয়ে আমি আবারও কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি সবসময় কিন্তু আটা দিয়ে সব জিনিস তৈরি করার চেষ্টা করি, কারণ আটাটা কিন্তু সবার ঘরেই থাকে আর ময়দাটা কিন্তু সবসময় হাতের কাছে থাকে না। আমার আটা দিয়ে তৈরি আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে একবার পুরো ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে এরকম করে গোল করে নিচ্ছি। এবার দু হাতে তালুতে দিয়ে আরও খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে এরকম করে লম্বা করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দু হাতে তালুতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নিচ্ছি। আমি আজকের এই বিস্কিটের শেপগুলো কিন্তু একটু লম্বা করে দিচ্ছি। এই বিস্কিটের শেপটা একটু লম্বা করে দিলে কিন্তু সুন্দর দেখা যাবে। এবার একটি চাকু দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি চাকু দিয়ে কিন্তু খুব সুন্দর করে দাগ করে নিচ্ছি।
এভাবে দাগ করে নিলে দেখবেন একদম দোকানের যে বিস্কিটগুলো সেরকমই কিন্তু দেখা যাবে। আর এই একইভাবে আপনাদেরকে আমি আরেকটি বিস্কিট বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বিস্কিট বা পিঠা যেটাই বলেন না কেন, এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। চা দিয়ে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। আমি আবারও কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সমান করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দু হাতে তালুতে দিয়ে কিন্তু এরকম করে লম্বা করে নিয়েছি। এবার চাকু দিয়ে কিন্তু আমি আবারও খুব সুন্দর করে দাগ কেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার এটা বানানো হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু সবগুলো বানিয়ে আমি উঠিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি। আমি বিস্কিটগুলো কিন্তু একটু পাতলা করে বানিয়ে নিয়েছি। আর এগুলো তেলে দিয়ে ভাজার পর কিন্তু দেখবেন ফুলে অনেকটা ডাবল হয়ে যাবে। আমি এখানে সবগুলো দিয়ে দিয়েছি। আর যখন নিচ থেকে এরকম একটু কালার চলে আসছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এই বিস্কিটগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। তাহলে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। তাহলে দর্শক, আমার এরকম সহজ আর নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে দেখবেন প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি একইভাবে কিন্তু বিস্কিটগুলোকে উল্টিয়ে নিয়েছি। এই বিস্কিটগুলো কিন্তু আমি আবারও উল্টে নিচ্ছি। আমি এই বিস্কিটগুলো কিন্তু বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর আপনাদের মাঝে কিন্তু শুধুমাত্র দুইবার উল্টেই দেখিয়ে দিয়েছি। আমি যদি পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতেও কিন্তু বিরক্ত লাগবে। যে কারণে আমি ভিডিওটা কিন্তু অনেকটা শর্ট করে বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো বিস্কিট ভেজে কিন্তু প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই বিস্কিটটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। বিস্কিটগুলো যেমন দেখতে আকর্ষণীয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারাও চাইলে কিন্তু আমার মতো এভাবে বিস্কিট বানিয়ে ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই বিস্কিটটা চার সাথে খাওয়ার জন্য কিন্তু খুবই ভালো লাগবে।
আর যে কোনো অতিথি আপ্যায়নে যদি টেবিলে দেওয়া হয় তাহলে অতিথিরা কিন্তু বুঝতেই পারবেন না এই বিস্কিটটি আপনি নিজে বানিয়েছেন, মনে করবে বিস্কিটটি কিন্তু আপনার দোকান থেকেই কিনে নিয়ে এসেছেন। আর বিস্কুটগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার কিন্তু আমি এখান থেকে একটি বিস্কিট ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিব এর ভিতরটাও কতটুকু সুন্দর হয়েছে। এই বিস্কিটটার কিন্তু উপরটা একটু শক্ত আর মুচমুচে, আর ভিতরটা কিন্তু একটু নরম হবে। আমার এই বিস্কিটটা ভেঙে নেওয়ার দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই বিস্কিটটা কতটুকু শক্ত আর সুন্দর হয়েছে। বিস্কিটের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের বিস্কিটগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার আর সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।